সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সকল ব্যাংক বলতে আমি পাঁচ ব্যাংককে বোঝানোর চেষ্টা করছি। সকল ব্যাংক বলাটা যদিও ঠিক হয়নি, আমি আবারও বলছি, পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। পাঁচ ব্যাংক এক হলে গ্রাহকদের উপকার হবে নাকি ক্ষতি হবে? লাভ বেশি হবে নাকি ক্ষতি বেশি হবে? গ্রাহকরা টাকা ফেরত পাবে কবে থেকে? এই নিউজটি পুরোটা শুনলে আপনি এই দুইটি বিষয় বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন বলে আমরা আশা প্রত্যাশী। এ কারণেই বলবো, এই নিউজটি একটু ধৈর্য সহকারে ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। আর একটি কথা আমি বলে নিউজটির মধ্যে ঢুকবো, সেটি হচ্ছে যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও তৈরি করতে আগ্রহী হই। আর যদি পরবর্তীতে আমাদের এরকম নিউজ পেতে ইচ্ছুক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। পাঁচটি দুর্বল শরিয়াভিত্তিক ব্যাংকে একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। ব্যাংক খাতের অস্থিতিশীলতা ও আস্থা পুনরুদ্ধারে এই উদ্যোগ নিয়ে কাজ করছেন কেন্দ্রীয় ব্যাংক। তবে এই উদ্যোগকে ঘিরে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অর্থনীতিবিদদের একাংশ বলছে এতে পরিচালনায় ব্যয় ও প্রশাসনিক জটিলতা কমবে, তবে দুর্বল ব্যাংকের দায় শক্ত ব্যাংকের ঘাড়ে চাপলে ক্ষতিটি আরও অস্থিতিশীল হতে পারে। অর্থাৎ এই পাঁচ ব্যাংক একীভূতকরণের কারণে লাভ এবং ক্ষতির বিষয়ে দুই পক্ষের দুইটি মতামত। দুই পক্ষ কারা? যারা অর্থনীতিবিদ এবং এই বিষয়ে বিশেষজ্ঞ, তারা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং বলেছেন তারা দুই পক্ষ দুইটি মতে কথা বলেছেন। দুইটি মত কি? দুইটি মত হচ্ছে একজনের মত বা এক পক্ষের মত ভালো হবে এবং অন্য পক্ষের মত এটি আরও খারাপ হতে পারে, বাংলাদেশের ব্যাংক খাতগুলো আরও দুর্বল হয়ে যেতে পারে, সবল ব্যাংকগুলো বা দুর্বল ব্যাংকগুলোর চাপ সবল ব্যাংকগুলোর কাঁধে পড়তে পারে। অন্তর্বর্তীকালীন সরকার অনুমোদন দিয়েছেন এই পাঁচ ব্যাংক একীভূত করার, এবং এই পাঁচ ব্যাংক একীভূতকরণের সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে তিরিশ হাজার কোটি টাকাও ব্যাংকগুলোকে আমানতের জন্য দেওয়া হচ্ছে।
এখন বিষয়টি প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লাগবে, আর দশ হাজার কোটি টাকা তারা অন্যভাবে ম্যানেজ করবে বা যে কোনোভাবে ম্যানেজ করে গ্রাহকদের আমানতের টাকা কিছু কিছু করে ফেরত দেবে। সেই টাকা ফেরত দেওয়ার বিষয়টি নিয়েও আমাদের কিছু তথ্য রয়েছে, সেগুলোর ভিতরে মূল বিষয়টি হচ্ছে কাজ শুরু হয়ে গেছে ব্যাংকগুলো একীভূতকরণের। সেই লক্ষ্যে হয়তো আপনারা চলতি মাসের মাঝামাঝি থেকে আপনাদের আমানতের কিছু পরিমাণ টাকা, কিছু পরিমাণ বলতে সেটি উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে দুই লক্ষ টাকা সর্বোচ্চ এবং দুই লক্ষ টাকার নিচে যাদের আমানত রয়েছে তারা তাদের ব্যাংকের আমানতের পুরোটাই তুলতে পারবে। এখন বিষয়টি হচ্ছে যাদের বড় অ্যামাউন্ট রয়েছে ব্যাংকে তাদের আমানতের টাকা পরবর্তীতে কবে আবার দেওয়া হবে এই বিষয়ে একটি সংবাদ আমাদের কাছে রয়েছে, সেটি হচ্ছে চব্বিশ মাসের মধ্যে তারা চব্বিশ লক্ষ টাকা উঠাতে পারবে, এরকম একটি নির্দেশনা আমরা দেখেছিলাম। সেটিরও কোনো অ্যাকচুয়াল ভিত্তি আমাদের কাছে নেই বিধায় আমরা এই বিষয়টি চূড়ান্তভাবে বলতে পারছি না। তবে আমরা তথ্য সংগ্রহ করছি, এই বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন, আর আমাদের এই নিউজগুলো দেখতে একটু সবাইকে আগ্রহী করার জন্য শেয়ার করে দিবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।